Hello guys, welcome to my channel Shifa Islam vlogs. তো আজকে আমরা আন্টির বাসায় এসেছি। আন্টির বাসা থেকে এখন আমরা বাইরে ঘুরতে যাব। তো কোথায় কোথায় ঘুরতে যাব সবকিছু আমি আপনাদের কাছে শেয়ার করব।
তো বাসা থেকে এখন বের হয়ে পড়ছি, আর আঙ্কেল বলছে এখান থেকে ওয়ারিতে নিয়ে যাবে। ওয়ারিতে একটা টার্কি রেস্টুরেন্ট আছে, সেখানে আর কি আমরা খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আন্টিরা এর আগে গিয়েছিল আর বলছে ওইখানে খাবারগুলো বলে অনেক বেশি টেস্টি হয়। আর আমি ওয়ারির কোনো রেস্টুরেন্টে এর আগে খাওয়া দাওয়া করিনি, তাই অনেক বেশি এক্সাইটেড। আর রাস্তাঘাট অনেক বেশি জ্যাম ছিল। তো ফাইনালি আমরা নিজের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। আর এই যে এটাই হচ্ছে সেই রেস্টুরেন্ট, টার্কি রেস্টুরেন্ট। এখানে টার্কি খাবার পাওয়া যায় মেবি, এটার জন্যই তো টার্কি রেস্টুরেন্ট। আর এত বেশি সুন্দর ছিল ভিতর থেকে রেস্টুরেন্টটা, অনেক ভালো লাগছে আমার কাছে ভিতরের পরিবেশটা। আর আমরা উপরে গিয়ে বসেছিলাম।
দেখি আজকে কি খাওয়া যায়। কর, তুমি একটা চুজ করো রিনান্টি, করো, চুজ করো একটা।
তারপর আমরিনকেও জিজ্ঞেস করা হচ্ছে সে কি খাবে, সেও চুজ করতেছে এখানে। তো ফাইনালি সবার ডিসিশন অনুযায়ী খাবারগুলো অর্ডার করা হয়ে গিয়েছে।
হ্যালো গাইস, আজকে আমাদের পার্টি হচ্ছে এখানে। আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। খাবারটা আসলে আপনাদেরকে দেখাবো যে আমরা কি অর্ডার দিয়েছি।
তো এখানে দুইটা tandoori chicken kebab and chicken creamy gravy and paratha আর নান, এগুলো এখনও আসে নাই, আসতেছে। তো এই যে চলে এসেছে সব খাবার, তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব।
বেবি কেমন হয়েছে? কেমন?
শিফা এখানে ঘুম থেকে উঠে পড়েছে অ্যান্ড খাবারগুলো ট্রাস্ট মি অনেক বেশি মজা ছিল। ওই ক্রিমি গ্রেভিটা, মানে চিকেনের ক্রিমি গ্রেভিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড চিকেন তান্দুরি কাবাবটাও অনেক বেশি মজা ছিল। তো সব মিলিয়ে 10-এর মধ্যে 9 আমি দিতে চাই, অনেক বেশি ভালো লাগছে।
কই আইছে?
হ্যাঁ
তো এখানে সাহিল ভাইয়াও চলে এসেছে, আর রিনা আন্টি ডাক দিছিল যে আমরা এখানে এসে খাওয়া দাওয়া করতেছি, তো তুমিও চলে আসো। তো সাহিল ভাইয়াও এখানে চলে এসেছে অ্যাড্রেস অনুযায়ী। তো আঙ্কেল এই যে সাহিল ভাইকে নিয়ে এসেছে। আর আমাদের খাওয়া দাওয়া তো অলরেডি পুরোপুরি শেষ, তো শুধু এখন সাহিল ভাই খাওয়া দাওয়া করবে। অ্যান্ড সাহিল ভাইয়ের জন্য আরও নান পরোটা এগুলো অর্ডার করে দিয়েছে আঙ্কেল।
খাও, খায়া রিভিউ। সেই হয়েছে না হিটা।
আম্মু কি কয় জানো?
তোমার এখানে এসে কি মানে কি মনটা ভালো লাগতাছে?
সব লাইন মারে দিলে ভালো লাগে।
আমার সাহিল ভাই এতই হ্যান্ডসাম যে সবাই দেখে দেখে লাইন মারতেছে।
যায় না, কারণ বাইরে হলে টাকা লাগবে।
আমরা সবাই এখানে অনেক গল্প করতেছি।
ন্যাচারাল Natural bro.
দাও না। হ্যাঁ, টিস্যু দিতে কইতাছে নিজে। আমাদের এখানে সব খাওয়া দাওয়া ফিনিশ। এখন এখান থেকে আরেকটা নতুন প্ল্যান হচ্ছে।
না থাক পরে
এই ভয় পাইতাছো কে? এখন থেকে পিছিয়ে যাও না প্লিজ।
তো গাইস এখন নতুন আরেকটা প্ল্যান হয়েছে, এখন সাহিল ভাইয়ের থেকে ট্রিট পাবো।
তাহলে আমার ফুপুর কাছে যোগাযোগ করো। এই ফুপু ফাও খাওয়ায় ইউটিউবার, আমি আর ফ্যান, সাবস্ক্রাইব করছি দেখে সাবস্ক্রাইব করছে কেন?
হ্যাঁ, তুমসে না হো পাएगा বেটা।
तुमसे ना हो पाएगा।
এই মোজটা বসায় দিবা, তাহলে সুন্দর লাগবে।
ওকে, আরেকটা পাবলিক ছবি তুলতেছে।
আমি এই যে হাত দিয়ে উপরে উঠলে পরে ভিডিওটা নেবা, ঠিক আছে?
হ্যালো সাবস্ক্রাইবার ফ্যান, খাওয়া শেষ তো খোদা হাফেজ, ট্রিট কে দিবে? হ্যালো গাইস, সাহিল ভাই কিছু বলতে চাইতেছে।
আমার পক্ষ দিয়ে আমার ফুপুরে একটা রূপার আংটি,
হ্যাঁ,
না রূপারই মারা গেল দিম না, শেষ আর পাইবা না, আমার সাথে করে লেছি।
চলে যাচ্ছি, আমাদের খাওয়া দাওয়া শেষ। গাইস আমরা এখন এখান থেকে কোথায় যাচ্ছি?
নাজিরা বাজার যেটাতে ফালুদা খাই না,
নাজিরা বাজার। আর কার ট্রিট পাচ্ছি জানেন? আমাদের সাহিল ভাইয়ের থেকে, যার থেকে কখনো ট্রিট পাওয়া আশা করা যায় না, বাট আজকে পাচ্ছি।
তারিফ করতে নাকি ইজ্জত দিতেছে, আমি বুঝতেছি না।
দুটোই করতেছি। সো আমি অনেক বেশি এক্সাইটেড যে আজকে কি কি খাওয়াবে, তো আপনাদেরকে আমি দেখাবো সবকিছু। ওকে গাইস, কও।
তো গাইস আমার তো গাইস আপনারা দেখতে পারতেছেন এই যে আমার দুই বোন, দুজনই গরিব অবশ্যই এই টিম, ঠিক আছে?
হ্যাঁ।
এই দুজনকে লালন পালন করতে হয়, তাই তাদেরকে বাইরে খাওয়ানোর সুযোগটা হয় না।
আহারে আহারে, আহারে।
তো এই যে বর্তমান নিয়ে যেতেছি, দেখতে পারতেছেন বাপ মা হারা, এই যে কি হলো এখন বাইরে খাইতে বলছে, তাই ভাবলাম বাইরে খাবো না, এটা লেগে এখন বাইরে খাওয়ার লেগে বাইরে গেছি।
গাইস আমরা নাজিরা বাজারে চলে এসেছি।
এই দোকানটা সাহিল ভাইয়ের অনেক চেনা পরিচিত, আর এখানে ফালুদা বলে অনেক বেস্ট একটা ফালুদা, অনেক বেশি মজা হয়। তো সাহিল ভাই আগে অনেকবার খেয়েছে, তো এখন আমাদেরকে খাওয়াবে। আর এটা অন্য আরেকটা জিনিস নিচ্ছে, দরবারে আজোয়া, আজোয়া দরবার এরকম নামেরই কিছু আছে। তো এটা ট্রাই করার জন্য একটা নিচ্ছে, আমরা সবাই মিলে ট্রাই করবো, তারপর আবার ফালুদাও নিবে। তো অর্ডার দিয়ে দিচ্ছে সব কিছু। তো এখানে একটা বাচ্চা ফুল কিনে নিতে বলছে রিনান্টিকে, তো রিনান্টি এখানে ফুল কিনে নিচ্ছে। অ্যান্ড আমার ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটি করে লাইক করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমরিন শিফাকে ফুল পরিয়ে দিচ্ছে। এটা এখানে কাশ্মীরি ফালুদা স্যাম্পল দিয়েছে, কিন্তু আমরা এটা নিচ্ছি না, আমরা এই ফালুদাটা নিচ্ছি। কিন্তু ওইটার ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, তাই আমি ক্যামেরাতে ক্যাপচার করেছি। আর এই ফালুদাটা এত বেশি মজা ছিল, মানে আমার কাছে খাওয়া বেস্ট একটা ফালুদা লাগছে।
তো আজকের আমাদের সারাদিনের ঘোরাফেরা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সো ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে একটি করে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।